মানুষ বলে আমি কত কামাই, এমনিতেই আমার ফোন দুইটা আছে, আর সিক্সটিন প্রো ম্যাক্স সব চার্জ দিয়ে, চার্জ নেই তো, কালে কারেন্ট ছিল না। আর যে গাড়ি কেন বের করছি, গাড়িও না বলতে বললি বল, সাইকেল এরকম সাইকেল আমার গ্যারেজে পাঁচ সাত কেন এমনি পড়ে থাকে।
Oh my god.
আর বিএমডাব্লিউ কথা কি বলো, মনে করেন তেল শেষ তো।
আরে বন্ধু, তোর কাছে আমি টাকা পাই, তুই আমার টাকা দিস না কেন?
হালা হালার পালা তো ভিডিও বেঁধে ডিস্টার্ব করলো, দুই ঘন্টা ধরে এক ভিডিও বানাতে আইছি, ক্যামেরাম্যান বিশটা টাকা দিয়ে ভাড়া দিয়ে নিয়ে আইছি, ও ভাড়া তো টাকা ভাড়া দিবে না।
আরে তুই কালকেও দেখলাম তোর আব্বার সাথে সে কামলা দিচ্ছিস, আজকে এত কিছু পালি কাম্মা।
আরে পাগল মানুষ সময় সেটা পরিবর্তন হয়, বুঝিস না এটা?
Oh my god.
তাহলে তুই যে সাইকেল দিয়ে চলে রয়েছিস, এক সপ্তাহ আগে আমার কাছে সাইকেল নিয়ে আসিস, সাইকেল this না আমার?
শোন শোন, ক্যামেরাম্যানের কাছে বিশ টাকা দিয়ে ভাড়া দিছি, ফোন নিছি দুই কেন, সাত ভাড়া দিয়া, তুই বেশি কথা কস না, ও কিন্তু দাম বাড়া দিবে, আর পারলে বিশটা টাকা দিস.
শালা কথা আটক করলো কি? শালা এক মাস আগে হলো আমার কাছে পাঁচ হাজার টাকা হলাত নেছে, সেটা দেয় না।
আরে নে দিয়ে দিবা নে, ওরম করিস না।
এক সপ্তাহ আগে সাইকেল নিয়ে এসে সাইকেল দেয় না, আর এসে নবাবের বাচ্চার মতন ভাব দেয় আসছে।
আরে নে দে দিবা নে, দিবা নে, দিবা নে। আরে তোর টাকা কি মারে দিবা নাকি? তোর টাকা আমি দিবা না, যা আজ দিবা নে।
না তুমি দিয়ে আসে, আর সাইকেল দাও আমার, আমার সাইকেল দাও, আমার সাইকেল দাও।
সাইকেল তোর মানে, সাইকেল সাইকেল তোর মানে, সাইকেলও না আমার।
এই কিরা বন্ধু, তুই বেইমানি করতেছিস? আমার কাছে এক সপ্তাহ আগে তুই আমার
ওই ক্যামেরা মানে মাথা টাচ দিয়ে করছি, ওই সাইকেল আমার, এই ক্যামেরা মানে সাইকেল তোর,
না, আরে আমার সাইকেল তুই নিয়ে এসে এখন কে তোর সাইকেল করছিস?
এই সাইকেল আমার, সাইকেলের পর আমি আসি মানে সাইকেল আমার।
তুই এখন একটু ভাবে আইসিস, আরে শার্ট কমতে পারছিস, তুই শার্ট কমতে পারছিস।
ও তুই সর সর তুই সর সর। এই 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 আমার ফ্যান ফলোয়ার করে ডাক দিন, এর পিছিয়ে নি। এই আমার ফ্যান ফলোয়ার কই?
আরে আমার সাইকেল আমার পাঁচ হাজার টাকা এনেছে, সেই সব না দিয়ে ও এখন আমার পাশ জোর দিয়ে আসছে। ও কি করবো রে?
দুই তুই বেশি করিস না, আমার ইউটিউবে এক লাখ সাবস্ক্রাইবার, আর তোর ফ্যানটা কিন্তু ভরে দেবে, আর ভরে দেবে, বেশি কথা
তোর ওই ফ্যানটা জীবনে তো সাবস্ক্রাইব করবেন না,
ভরে দেবে, ভরে দেবে। যদি বলি, আমি যদি এখনই বলি এখনই ভরে দেবে তোর।
তোরা লাইক কমেন্ট করবেন না, তুই যে সিটার তোরা আর কিছুই করবেন
অবশ্যই অবশ্যই করবে আমার। এই হালার ফল, আমার নাম কি জানিস? আমার নাম হলো, আমার নাম হলো টর্চ লাইট ভাই। আমি যদি বলি এই ভিডিওতে দশ মিলিয়ন পাবি এক
না। সুধীর ভাই কয় দশটা ভিউ হয় না ভিডিওতে দশ মিলিয়ন।
হালার। আর তুই জানিস আমি যদি বলি অন্তত আগুন লাগাই, আগুন ধরাই দিয়ে কইছি দশ মিলিয়ন কই, দশ মিলিয়ন হবি। আমার এত পাওয়ার, তুই চিনিস আমারে?
তোর তো সব ভিডিও দেখেছি আমি, তোর তো মোটে বিশটা লাইক।
আরে পাগল, আমি যদি মানুষের পাঁচ দশ টাকা দিই, আমার ভিডিও ভিউ হবে মিলিয়ন, তুই বুঝিস কিছু?
তুমি পাগল ঠাপাও, তুমি যে দেখি যে জনগণের পাঁচটা দাও, পরে আবার মায়েদের ঠা নিয়ে নাও।
এত মাইরে ধরে কইনি, আমি পাঁচ টাকা দিয়ে ওই ভিডিও থেকে দশ টাকা ইনকাম করবো না, এটা আমার বিজনেস।
হ্যাঁ ওই
তুই কি জানিস আমার পাওয়ার কি? তুই দেখলি আমার ইউটিউবে একখান খাইয়ে দিছে, তাই কি আর সে খুলবো খালি বলবো দশ মিলিয়ন, দশ মিলিয়ন।
জীবনে ভাই তোমরা তো জানোই ভাই, এ জীবনে ভাই দশটার বেশি ভিউ হয় না কোনো ভিডিওতে। আর এখানে এসে লোকজন দেখেছে তো পাবলিক, ওই জন্যই কসর ভিডিওতে পারে দশ মিলিয়ন, ওর ভিডিও দশটার বেশি লাইকই হয় না, কমেন্টে।
আরে পাগল, বিশ টাকা দান করো, পঞ্চাশ টাকা ইনকাম করবো ভিউ দিয়ে, ভিউ ব্যবসা দিছিস, ভিউ ব্যবসা।
হ্যাঁ ওই যে হ্যাঁ ওই কয়দিন আগে এক দাদারে যে দেয়াইছিলি বিশটা বিশটা দিয়ে যে বিশ হাজার টাকা ইনকাম করেছিলি বলে, আবার বলে দাদা আমার কাছে করছে। ওই হারাম দাদারা কারা দল বান্ধে আইছিল, আইসে আমার বিশটা দিছে, দিয়ে সে ভিউ কামা নিয়ে সে ব্যবসা করছে।
ওই বুড়োর বিশ টাকা দিতে, ওই বুড়োর ওই ভাগ্য, ও তোর বাতই দেয় না কেউ।
ওই ওই বুড়োর কাছটা বলে আবার টাকা নিয়ে আসিস তোরা,
আমি আর বিশ টাকা দিয়ে আইছি। ওই বুড়ো খালি মিথ্যা কথা বলে, খালি মিথ্যা কথা বলে।
মিথ্যা কথা।
বিশ টাকা দিলাম না, আর বিশ হাজার টাকা আমি দিতাম।
ওই ওই বুড়ো মানুষ ভাই, তোমরা কোনোদিন বুড়ো মানুষ কোনোদিন মিথ্যা কথা কয়?
এ ভাই শোনো, ভাই শোনো, এ পুরো পুরো মিথ্যা কথা।
এই এই টর্চ লাইট বলতে
বুড়ো ভাই যদি আমি এখন দান করতে চাই, সবাই স্টার সেন্ড দাও, তাড়াতাড়ি স্টার স্টার সেন্ড দাও, সবাই বেশি বেশি করে স্টার সেন্ড দাও। আমি এখন ওই বুড়ো বিটার কয় টাকা দান লাগবো?
বিশ হাজার ওই বুড়ো বিটার।
বিশ হাজার টাকা আমি দান করে দেবো আজকেই। সবাই স্টার সেন্ড মারো তাড়াতাড়ি।
আচ্ছা ভাই,
আর মিলিয়ন মিলিয়ন ভিউ, এই ভিডিওটা মিলিয়ন হবে, মিলিয়ন।
এই মিলন নেবেন না, এলো সিটার মিলন নেবেন না।
আরে তুই ক্যামেরার মধ্যে বুঝিস না, ক্যামেরার মধ্যে তোর পাঁচ হাজার টাকা কিন্তু দিবান না। এরকম করে
এ ভাই তুই আমার পাঁচ হাজার টাকা দিস, ওই বুড়ো বিটার this আর না দিস, আমার পাঁচ হাজার টাকা দিস.
যা আমার
এ ভালো কথা, তুই যে আমার কাছে টাকা নিয়েছিস পাঁচ হাজার, এইটাই করে বেড়াচ্ছিস কন্টেন্ট।
না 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 না, ওইটা কন্টেন্ট করবো কেন?
কে কে
শোন শোন, তুই শোন, তুই বন্ধু মানুষ, পাঁচ হাজার টাকা সার মার দে, আমি যদি ভিডিওতে মিলিয়ন হয় তো দিয়ে দেবো।
তোর ভিডিও মিলিয়ন নেবেন না রে বন্ধু।
আরে ও বিয়ে বলে যে আমি মানুষের সাহায্য মাহায্য করি, স্টার মিস্টার সেন্ড দিব, আমি
এ বন্ধুরা, এ আমার কাছ থেকে এক সপ্তাহ হলে পাঁচ হাজার টাকা নেছে, আমার টাকা দিচ্ছে না। এখন তুই এই ভিডিও যদি মিলিয়ন হয়, এই জায়গাতে ইনকাম করে বলে আমার টাকা দেবে।
সব দিয়ে দেবো, দিয়ে দেবো, আপনাদের কসম, আপনাদের বিউর কসম, এর টাকা দিয়ে দেবো, যে ইনকাম হবে।
এ সব টাকা আমার দিবি। এ পাঁচ হাজার যদি পাঁচ লাখ হয় তাও বলে আমার দিতে চাইছে।
হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো, হ্যাঁ স্টার সেন্ড দিদি গো, স্টার সেন্ড দিদি গো তুমি।
বন্ধু দিবেন তুই? তালি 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 বেইমানি ওরাও করবেন না, আমাকে যত ভাই বিরাদার আছে কেউ বেইমানি করবেন না।
হ্যাঁ আচ্ছা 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 দিয়ে দেবা না, সমস্যা নেই, দিয়ে দেবা না, দিয়ে দেবা না।
তুই বন্ধু দেখ আমার টাকাটা দিস বন্ধু, বন্ধু তুই আমার টাকা দিস. আর গরিব মানুষ ওইটা মাইরে দেবে কম মারিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাবলিকের পাবলিকের বোকা চোদা বানায় ভিউ কামায় দিয়ে দেবা না, যা।
আচ্ছা আচ্ছা বন্ধু, আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, তাই ভালো থাকিস। ভিডিওটা নষ্ট করে দিলি, আবার নতুন করে ভিডিও বানা লাগবে।
হ্যাঁ দাও। তুমি যে ওই বুড়ো বিটার হাতে বিশ হাজার কামা নিয়ে আইছো।
আর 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 যাওয়ার আগে ক্যামেরা বিশটা টাকা দিয়ে যাস, বাকি দিয়ে
এ ভালো কথা বন্ধু, তুই বলে ওই সেদিন ওই কার বলে লিচুর পাতা বেচেছিস এক হাজার টাকা,
ও বইও লেখা শুরু করে দিয়েছি পাগল, বুঝিস কি?
ওই সে বইয়ের নাম কি?
বইয়ের নাম দিচ্ছি, তারা এখনো রেডি করবো তো পাগল।
ও তাহলে বই বই আমার কাছে একটা বেচিস কত বন্ধু?
আচ্ছা দিবানে এক হাজার টাকা প্রতি পিস দিবানে যা।
আর পাগল ঠেপা, ওই এক হাজার টাকা কোনো বই আছে? হ্যাঁ
আরে পাগল, লেখবো আমি কষ্ট করে লেখবো, জানিস না আমার আমার যে ডায়লগ দিলি বানায় মিলিয়ন
তাই কি হয়েছে? তোমার মিলিয়ন দিবি রে, জনগণ তোমার দিবি না, মিলিয়ন দিবি না।
মিলিয়ন, আমার ডায়লগ মিলিয়ন, তুই বুঝিস অনেক কিছু।
হ্যাঁ তোমার দিবে না মিলিয়ন।
আচ্ছা তাহলে যা, পরে তাহলে দেখা হবে না।
আচ্ছা গেলাম।
আচ্ছা ভিডিও দেওয়া নতুন করে ক্যামেরাম্যানের বিশটা টাকা দিয়ে যাস।
আচ্ছা।